Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ দেখো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো দেখো শ্বশুর বাড়িতে গেছিলাম কিছুদিনের জন্য, আর ওখানে না আমি দু বছর আগে একটা গন্ধরাজ গাছ লাগিয়েছিলাম, আর সেটাতে এবছর যা ফুল এসছে না, এই গাছটা করোনার মধ্যে ছাদে ছিল। এবার যেহেতু কন্টিনিউ আমি থাকি না আর জল টলও দেওয়া হয় না, তো গাছটা নিচেই রেখেছি, মানে নিচেই পুঁতে দিয়েছি। আর গাছটা মাটিতে লাগানোর পর এত সুন্দর হয়েছে না, আর গাছে ভর্তি ফুল, আর কত ফুল দিয়েই বা পুজো করবো, পুজো দিতে তো এত ফুল লাগে না। তো মাথায় একটা ভালো বুদ্ধি এলো, আর যা বীভৎস গরম পড়েছে, তো ভাবছি ঘরটা একটু নতুনভাবে লুকস দিই ঘরের। তো সেটা ভেবে গাছে অনেকগুলো ফুল ছিল, মোটামুটি তুলে নিয়ে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই মেলা থেকে আমাকে একটা মানে ফ্লাওয়ার ভাস কিনে দিয়েছিল, মানে যেই ধরনের ভাসগুলো এখন পাওয়া যায়, তো তোর মধ্যে দেখো জল দিয়ে নিয়েছি, তারপর একটু কালার দিয়ে নিলাম। এবার ফুলগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর গন্ধরাজে কত সুন্দর মানে সুগন্ধ, সেটা তো তোমরা জানো। আর ঘরেতে যদি এসি থাকে, ঘরটা সবসময় এয়ারটাইট থাকে, আর গন্ধটা যেন আরও বেশি করে ছড়িয়ে পড়ে। তো আমি এরকম দুদিন ধরে রেখে দিয়েছি ফুলটা, এরকম কালার দিয়ে লালের মধ্যে সাদা ফুলগুলো দিয়ে রেখেছিলাম। আর ওখানে আমার মানে বেডরুমে একটা ঠাকুরের ইয়ে ছিল, ছবি ছিল, তার সামনে রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ঘরে ঢুকে একটা যেন ওকে সারপ্রাইজ দেওয়া হলো। তো বন্ধুরা আইডিয়াটা কেমন? তোমাদের বেডরুমেও কিন্তু এরকম করো। আর বেডরুমে সাদা ফুল, সুগন্ধি ফুল রাখা কিন্তু খুব ভালো, মন ভালো থাকে, আর মন ভালো থাকলে তো সবই ভালো থাকে। তো আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের যাদের বাড়িতে এরকম ফুল আছে তারা আজই কিন্তু ট্রাই করো। Tata, bye bye.